সবার নামে মামলা দেবো, একদম জেলের ভিতর ঢোকানোর ব্যবস্থা করে দেবো। হইলোর করছেন কেন এখানে? ভাই এদিকে আসেন, এই আপনি এদিকে আসেন। আপনার নাম কি? থামেন, কথা বলেন না, কাছে আসেন। আরো হইলোর করছেন কেন?
আমরা হইলে কই নাই স্যার, এটা ওই ভাড়া নিয়ে চিল্লাইতেছে।
এখানে হইচই হলো কেন?
আপনি তো গাড়ি বন্ধ করার হুমকি দিলেন।
কত বড় সাহস
আমাদের মালিকেরা
আপনাদের কথা! আমার সাথে ওয়ান টু ওয়ান কথা বলতে পারেন, হইলোর করছেন কেন?
না হয়ে হলে কিছু হয় না স্যার এখানে।
আপনাদের নেতাদের আমরা নিয়ে আসছি নি, সভাপতি সেক্রেটারি সবাই তো আমাদের সাথে আছে, তা আপনারা কথা বলেন কেন এরকম ভাবে?
জি না, আমরা কথা বলবো না, আমরা হুমকি দিই না, আমরা
আপনি গাড়ি গাড়ি বন্ধ করার হুমকি দিলেন কেন? এবার আমরা শুনেছি তো।
থামেন থামেন, আপনাদেরকে সঠিক চলতে নিষেধ করা হয়েছে?
না স্যার, না না না,
আপনারা যেন সঠিক চলতে পারেন এই জন্যই তো আমরা আসছি।
জি স্যার, জি স্যার, জি ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার।
এখানে একসাথে হয়েছে, ঠিক আছে।
জি, আমরা যাবো শেরপুর।
শেরপুর কত টাকা ভাড়া চাই?
500 টাকা।
আগে কত দিতেন? আপনি প্যাসেঞ্জার না আপনি এই লোক? প্যাসেঞ্জার।
জি জি
500 টাকা দিতেন, বেশি নেয়নি?
জি না।
বেশি নেয়নি তো?
না।
ঠিক আছে, ঠিক আছে।
500 বেশি, 500 বেশি।
500 টিকিট আছে তো একটা দিয়েছেন, 500 নিয়েছেন বা 519
জি আছে,
না, গাড়িতে
নিয়েছেন।
যাত্রী আছে গাড়িতে,
লোক আছে, গাড়িতে যাত্রী আছে।
আপনার ওই যে মুড়ি কাটা থাকে না, সেটা
অনেকগুলো আছে। না স্যার, এটা হলো
না, ওইটা না, মুড়ি সহ দিতে হয়। এটা হলো গাড়িতে থাকে,
ওই ওয়ান টাইম
ডাইরেক্ট এটা দিয়ে দেয়,
এটা গাড়ির কপি।
একটাই।
রেখে দেয়।
আপনি টিকিট আমি এনে দেখাই আপনাকে।
আপনার কাছে কোনো কপি থাকে না?
আমাদের শুধু সিট প্ল্যান থাকে, সিট প্ল্যান
না, আমাদের সিট প্ল্যান
সিট প্ল্যান আপনার কাছে আছে?
একদম একদম।
মুড়ি কি আছে?
এই সহজে টিকিট টাইম দেই।
একটা যাত্রী, দু একজন যাত্রী।
কোথায়? গাড়িতে আছে? গাড়িতে উঠেছে?
জি,
চলেন দেখি, গাড়িতে দেখি। কোন গাড়ি, কোন গাড়ি আপনার? আগে কত দিতেন?
আগে যেরকম স্যার নিচ্ছি ছিল না, না রাস্তা থেকে উঠলে আপনার।
নির্দিষ্ট ছিল না। বিআরটিএ নির্ধারিত ভাড়া কত আপনি জানেন?
জি না স্যার, 519 টাকা।
কত টাকা? 519 টাকা। তো আপনার কাছে নিয়েছে কত টাকা?
500 টাকা।
500 টাকা। তাহলে বেশি নেয়নি, আপনি সন্তুষ্ট?
জি না স্যার।
ঠিক আছে, thank you. আপনি কোথায় যাবেন? ফুলপুর। কত টাকা ভাড়া দিয়েছেন? 500 টাকা। বেশি নেয়নি তো?
টিকিট দেখাই দেন।
না না, ঠিক আছে। এই কাউন্টার।